চেয়েছি তোমারে। আসসালামু আলাইকুম আমার কলেজার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি আশা করি সবাই ভালো আছো। তো আমি লাইভে জয়েন হয়ে গেলাম, সবাই একটু জয়েন হয়ে যাবেন, সবাই চলে আসেন। আসলে আমরা কালকে একটা ভিডিও শুট করছি, ওই ভিডিওটা আজকে বিকাল 5টার দিকে আপলোড হবে। তো ইনশাল্লাহ ভিডিওটা আপনাদের ভালো লাগবে, আপনারা প্লিজ 5টার দিকে ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আসলে একটা ভিডিও অনেক কষ্ট করে বানাতে হয়, অনেক পরিশ্রম করতে হয়। ভিডিওগুলো আপনাদের জন্যই বানাই, আপনারা প্লিজ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। কেমন আছো তুমি? এই তো আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি। আপনি কেমন আছেন ভাই একটু জানাবেন। আমাকে একটু সাপোর্ট করো করো কেমন? ওকে ভাই, ইনশাল্লাহ আমি লাইভ থেকে বের হয়ে ইনশাল্লাহ আপনি সাপোর্ট চাইছেন যেহেতু ইনশাল্লাহ সাপোর্ট করে দেবো, কোনো সমস্যা নেই। করে ভাই আপনি কেমন আছেন একটু আমাকে জানাবেন। তোমার অডিয়েন্সগুলো যারা আছে সবাই চলে আসো, আর যারা এখনো লাইক করে না সবাই একটু স্ক্রিনের উপর ডবল টাচ দিয়ে লাইক করে দিবেন। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন আমার কলেজার টুকরারা। আমার মাদল ভাই লেখছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম মাদল ভাই, কেমন আছেন? Like done. অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে লাইক করার জন্য। ভাই আমি তো সবসময় সাপোর্ট করি, আমাকে সাপোর্ট করবেন? আচ্ছা ঠিক আছে, ওকে, সমস্যা নাই ভাই, ইনশাল্লাহ সাপোর্ট করার চেষ্টা করব। আর যারা যারা এখনো লাইক করে না, যারা যুক্ত হন না সবাই, আর যারা যারা আমার লাইভটা দেখতেছে দয়া করে আমার লাইভটাকে শেয়ার করে দেবেন ইনশাল্লাহ। আমি 2 নাম্বার লাইক করে দিলাম, অসংখ্য ধন্যবাদ আপনাকে কলিজার ভাই, ধন্যবাদ আপনাকে লাইক করার জন্য। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, অসংখ্য ধন্যবাদ। আমি চাই আপনারা সবসময় ভালো থাকেন আমার কলিজার টুকরারা। যাই হোক, আপনারা আমার লাইভটা কে কোন জায়গা থেকে দেখছেন এটা আমাকে জানাবেন। হাই ভাইয়া কেমন আছেন? হ্যাঁ আমি ভালো আছি ভাই, আপনি কেমন আছেন একটু আমাকে জানাবেন। সালাম নেবেন বড় ভাই। ওয়ালাইকুম আসসালাম বড় ভাই, ইনশাল্লাহ সালাম নিয়েছি ভাই, আপনি আমার সালাম নেবেন, আপনাকে আসসালামু আলাইকুম। আর যারা আমার লাইফে নতুন যুক্ত আছেন, যারা জয়েন হয়েছেন, যারা এখন লাইক করে নাই দয়া করে লাইক করে দেবেন স্ক্রিনের উপর ডবল টাচ দিয়ে। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। কি লিখছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কি খাওয়া দাওয়া করেছেন একটু আমাকে জানাবেন। লিখছে আসসালামু আলাইকুম নূর আলম ভাই, ভিডিও তো অনেক সুন্দর সুন্দর করেছেন, আপনার ওইদিকে সুন্দর সুন্দর জায়গা। হ্যাঁ ভাই, একটু আমাদের এদিকে বাগান সুন্দর বন্টন অনেক বেশি, তো এই কারণে একটু সুন্দর জায়গা মতো হয় আর কি। প্লিজ যারা যারা এখনো সবাই একটু স্ক্রিনের উপর ডবলটা দিয়ে লাইক করে দেবেন আমার কলিজার টুকরাটা। যারা টপে আছে সবাই কমেন্ট করবেন। টপে আছে হলো 5জন, মাত্র তিনটা লাইক পেয়েছি আর 2টা লাইক পাইনি।
<clears throat> আর মাত্র টপে আছে ৮ জন, কেবল ৪টা লাইক পেয়েছি, এখনো ৪টা লাইক পাইনি। সবাই একটু লাইক করে দেবেন দয়া করে। আমি গোবিন্দগঞ্জ থানা থেকে দেখছি বড় ভাই, অসংখ্য ধন্যবাদ। যাক ভাই, আপনার বাড়ির রবিউল বাউল ভাই, আপনার বাড়ির সবাই কেমন আছে একটু আমাকে জানাবেন। সুন্দর লাইফ, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনি মানুষটা সুন্দর দেখে আমার লাইফটা সুন্দর হচ্ছে। অসংখ্য ধন্যবাদ তাদের সুন্দর করে কমেন্ট করার জন্য। তারপর লিখছেন হাই হ্যালো, ফানি ভিডিও ভালো হয়েছে ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। আমি একটা লং ভিডিও করব আজকে, আমরা কালকে লং ভিডিও আপলোড করছি। লং ভিডিওটা ৫টার দিকে আপলোড হবে, ৫টার দিকে আপলোড হবে ইনশাল্লাহ। আপনাদের ভালো লাগবে লং ভিডিওটা, প্লিজ দেখে আসবেন সবাই। লং ভিডিওটা দেখার অনুমতি দিলাম আপনাকে, প্লিজ দাওয়াত দিলাম, আপনার দাওয়াতটা গ্রহণ করবেন। ভাই আপনার ভিডিও তো আমি নিয়মিত দেখি, আপনার বাসা ভাই আপনার ভিডিওতে আমি নিয়মিত দেখি, আমার বাসা তারাস সিরাজগঞ্জ। ও আচ্ছা, অসংখ্য ধন্যবাদ অত দূর থেকে আমার লাইফে যুক্ত হওয়ার জন্য ভাইয়া। দেখেছে ভাই আমি জামালপুর থেকে দেখছি। ভাই আমি আপনাকে সবসময় সাপোর্ট করি, আপনাকে সাপোর্ট করি, আর আপনি ভিডিও দেখি ইনশাল্লাহ, সবসময় পাইলে সবসময় দেখব। অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে এত সুন্দর করে কমেন্ট করার জন্য ভাই। ইনশাল্লাহ আপনাকে আমি সাপোর্ট করার চেষ্টা করবো ভাই। অসংখ্য ধন্যবাদ। একটু এই ছোট ভাইকে একটু নিঃস্বার্থভাবে একটু ভালোবাসা দেওয়ার চেষ্টা করবেন বড় ভাই আমার। লিখছি সবাই ভালো আছে, সবাই খাওয়া দাওয়া হয়েছে কি? আপনার খাওয়া দাওয়া হয়েছে কি? না ভাই, আমি এখনো সকালে খাবার এখনো খাইনি। আমি যে একটা সকাল থেকে এই পর্যন্ত একটা ওই আজকে যে ভিডিওটা ছাড়বো না, ওই ভিডিওটা এডিট করলাম তো ইনশাল্লাহ ভিডিওটা ৫টার দিকে আপলোড করবো। এডিট করা এডিট শেষ হলো, এখন তো তা বলি সবাইকে একটু লাইভে যাই, লাইভে যাই সবাইকে বলে দেই ইনশাল্লাহ। সবাই একটু ভিডিওটা দেখবেন। দেখেন একটা ভিডিও করতে অনেক পরিশ্রম করতে হয়, অনেক পরিশ্রম, সত্যি কথা বলতে প্রচুর পরিশ্রম করতে হয়, বুঝছেন? এটা আপনারা একটু লাইক কমেন্ট শেয়ার করবেন আর ভিডিওগুলো দেখবেন, ফুল দেখার চেষ্টা করবেন। আমি রিপ্লাই পেলাম না ভাই, আপনি কি কিসে রিপ্লাই পান না একটু আমাকে জানাবেন। সবার জন্য শুভকামনা রইল এই লাইভে যারা আছেন ইনশাল্লাহ। লেখছে ভাই আমার আইডিটার নাম এমডি আবল তাবল, কিন্তু এমনি আবল তাবল, কিন্তু আমার নাম জাহিদ, আপনি প্লিজ দেখে আসবেন। আচ্ছা জাহিদ ভাই, অসংখ্য ধন্যবাদ আপনার নামটা বলার জন্য। ঠিক আছে জাহিদ ভাই, আপনার আইডিটা আমি দেখে আসবো, কোনো সমস্যা নেই জাহিদ ভাইয়া। ভাই আপনি এখন ভালো ভিডিও বানাচ্ছেন, ভাই আপনি এখন ভালো ভিডিও বানাচ্ছেন, অসংখ্য ধন্যবাদ ভাই এত সুন্দর করে আমাকে বলার জন্য। ইনশাল্লাহ দোয়া করবেন আমি যাতে না আপনার মাঝে অনেক আরও সুন্দর সুন্দর ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা দিতে পারি। শুধু যদি আপনাদের ভালোবাসা পাই তাহলে কিন্তু আমার ভিডিও বানানোর উৎসাহ আরও বেশি বাড়বে ইনশাল্লাহ। আর সবাই একটু আমাকে সাপোর্ট করবেন, সবাই একটু ভালোবাসা দেবেন, ইনশাল্লাহ আমি আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, আপনাদের ভালো লাগবে। <clears throat> ভাই দেখেছে কি খবর? এই তো আলহামদুলিল্লাহ ভালো খবর।
খবর ভালো ভাই, আপনার কি খবর? আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম আপু, আপনি কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ আমার লাইফে জয়েন হওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। লাইক ডান, অসংখ্য ধন্যবাদ আপনাকে। এই ভাইয়া, হ্যাঁ বলো বলো ভাইয়া, আমি তোমার কমেন্ট পড়তেছি, কোনো সমস্যা নাই। কি খবর ভাই? এই তো আলহামদুলিল্লাহ ভালো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? তোমার বোন যে আছে, তুমি কি দেখছো? ও মরিয়ম, মরিয়ম, তুমি প্রোফাইল পিক চেঞ্জ করছো? কলিজার ভাই কেমন আছো? আমি কলিজার আপু, আমি অনেক ভালো আছি। আমার কলিজার বোন, তুমি কেমন আছো একটু আমাকে জানাবা বোন। তোমার বাড়ির সবাই কেমন আছে বোন আমার বলবা বোন। তোমার কি খাওয়া দাওয়া হয়েছে নাকি একটু বলবা? জি আলহামদুলিল্লাহ, খাওয়া দাওয়া হয়েছে আপু বলবেন। আমি ভালো আছি। আপনার বাড়ির সবাই কেমন আছে একটু জানাবেন। আমি নাজমুল। নাজমুল ভাই, আপনাকে আসসালামু আলাইকুম আমার লাইফে জয়েন হওয়ার জন্য। মা আপনি কি করতাছেন? মা আবার কে? কলিজার ভাই, আমি কে বলো তো? কলিজার বোন, তোমার নামটা একটু বলো তো কলিজার বোন আমার, বলো। তুমি আমাকে চিনো না? এই মরিয়ম, তুমি প্রোফাইল পিক চেঞ্জ করলে তোমাকে কিভাবে চিনবো বলো? বড় ভাই, আমরা এখানে বেড়াতে গেলে দেখা করতে চাই, করা যাবে নাকি? হ্যাঁ ভাই, কি বলো ভাই, তোমরা এখানে আসবা আমি দেখা করবো না ভাই, এটা তুমি কি করে ভাবলা ভাইয়া? ভাই দেখো, তোমরা যদি আমাকে কি ভাবো, আসলে আমি ওইরকম মানুষ না। আমার সাথে যে দেখা করতে আসছে আমি কাউকে মানা করি না, কখনোই মানা করি নাই, সমস্যা নাই, দেখা করতে পারবো। তখন আমি আর 20-30টা তোমাদের ভিডিও বানাই দেবো, কোনো সমস্যা নেই ভাই। ইনশাল্লাহ যখন মন চাই ভাইয়ের কাছে, যখন মন চাই ভাইয়ের কাছে আসবা। কি খবর বন্ধু? এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনার কি খবর বন্ধু এটা জানাবে। এখনো খাওয়া দাওয়া হয়নি কেন বোন? আমি কে বলো ভাই? আরে বোন, তুমি নামটা বলো তো আগে, বোন নাম বলো। ভাই আপনার রেগুলার সাপোর্ট করি ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ কলিজার টুকরা আমার সাপোর্ট করার জন্য। বাড়ির সবাই ভালো আছে। নার্গিস আসসালামু আলাইকুম, কেমন আছো বলো নার্গিস। রেখা ঘোষাল, আমি রেখা ঘোষাল, ভাই ইন্ডিয়া। ভাই আমি ভাই জানি তুমি খুব ভালো, কিন্তু আমাকে বলে দাও, আমার 5 মিনিট পরে বলু তুলে নেবে, আবার 5 মিনিট পরে আমাকে ব্লুটা দেবে।
আসলে বোন বলো, মানে দেখো আমি একটা কথা বলি, তোমরা রাগ করো না, কারণ আমার আইডির কাজ চলতেছে, বুঝছো? মনির জন্য কাজ চলতেছে আমার, এই মনির জন্য কাজ করতে এক সপ্তাহ মতো লাগবে। এক সপ্তাহের ভিতরে যাকে বলো দিছি দিছি, হ্যাঁ, আর কাউকে বলে দিতেছি না বোন আমার, বুঝছো? আসলে আইডির সমস্যা তো, কাজটা শেষ হলে সবাইকে বলে দিব। তোমরা প্লিজ মন খারাপ করো না আমার কলেজের বোন। গুড ফর, অসংখ্য ধন্যবাদ, সাপোর্ট করবেন প্লিজ। আমি রেখা ঘোষাল। সাথী তুমি আমার জীবনে। আসসালামু আলাইকুম গাইজ, আর টপে যারা আছে সবাই একটু লাইক করে দিবেন আমার কলিজার টুকরারা। বড় ভাই আমরা চাই এমন ভাবে আপনি আমাদের ভালোবাসা দিতে থাকবেন। অসংখ্য ধন্যবাদ ইনশাআল্লাহ। কি খবর ভাইয়া, ভালো আছো? আলহামদুলিল্লাহ বোন ভালো আছি, তুমি কেমন আছো বোন আমার বলো তো? কি সবাই কমেন্ট করো, সবাই কমেন্ট করো প্লিজ, সবাই কমেন্ট করো। যারা টপে আছে সবাই একটু কমেন্ট করো দয়া করে প্লিজ। খুব ভালো ভাইয়া, তোমার বাসার সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ সবাই অনেক ভালো আছে। সবাই কমেন্ট করো, সবাই কমেন্ট করো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রুইয়া তুহিন ভাই কেমন আছেন বলবেন। আমাদের দুষ্টু মিষ্টি ভাবিটা কেমন আছে ভাইয়া? ইনশাল্লাহ সবাই অনেক ভালো আছে। বোন আমার, তোমার দুষ্টু মিষ্টি ভাবি অনেক ভালো আছে। হাই হ্যালো রাকিব, কেমন আছো ভাই? তাহলে সে প্রিয় বন্ধুগণ একটু বলবেন, খাওয়া দাওয়া হয়েছে তোমার ভাইয়া? না বোন, এখনো খাওয়া দাওয়া করিনি। হাই হ্যালো, তুমি কি এখন ঢাকায় আছো না বাড়িতে আছো? আমি এখন বর্তমান দেশের বাড়িতে আছি বোন, স্বপ্নপুরীতে। বড় ভাই নার্গিস শাওন আপু আছে, কেমন কেমন আপু? ওরে আমার ভাইয়া আছে গো, হা হা হা।
কি হয়েছে রে? হ্যাঁ, কি হয়েছে রে?
এই নাক মুখের কি অবস্থা! আমরা কিনে আনো, হ্যাঁ, বড় ডি আমরা টিরাক কিনে আনো একটা।
আঙ্কেলরা সবাই, আঙ্কেলরা আন্টিরা সবাই কেমন আছো কও? ও আঙ্কেল আন্টি তোমরা কেমন আছো কও কও। তখন না থাক। ছেলে মনে হয় কান্না করতেছে ভাই। হ ভাই, গাড়ি না জানি কান্না করতেছে। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন? ভাই আপনি কি আজ নামাজে যাবেন না? অবশ্যই যামু। ভাই আমাকে একটু সাপোর্ট করে দিও প্লিজ। আচ্ছা ঠিক আছে বোন আমার। আলহামদুলিল্লাহ ভালো আছি। সারা কমেন্ট করতেছে না, দয়া করে কমেন্ট করো, লাইভে থাকবো না, মন ভালো নেই।
আয় পাখি আমার।
দুধ খাবো, দুধ ছাড়া দুধ দে। সারা দুধ খাইবো, দুধ খাবো না বাবা, দুধ দুধ দুধ। আসো আসো।
আর লাইভ করা হলো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বুঝছেন? দুধ খাবো না বাবা, দুধ।